রাত তিনটে, চাঁদ নেই, শুধু কালো পানি আর কালো আকাশ। Lieutenant Afrozah Bari একা টহল বোট নিয়ে জলদস্যুদের মাদকের বড় চালান ধরতে বেরিয়েছেন। গোপন খবর, আজ রাতে দশটা বোটে করে আসবে। আফরোজা বোটের সব লাইট নিভিয়ে দিলেন, ইঞ্জিন বন্ধ, শুধু কারেন্টে ভাসছে। হাতে সাইলেন্সার লাগানো এসএনএস রাইফেল, নাইট ভিশন স্কোপে চোখ। প্রথম বোটটা এলো, আলো জ্বালিয়ে। আফরোজা এক গুলি, ড্রাইভারের মাথা। বোটটা নিয়ন্ত্রণ হারিয়ে পাশের বোটে ধাক্কা খেল, চিৎকার উঠল। তারপর শুরু হলো নিঃশব্দ শিকার। এক, দুই, তিন, চোদ্দ, প্রতিটি গুলি একটি করে লাশ। কেউ বুঝতেও পারল না গুলি কোথা থেকে আসছে। দস্যুরা ভাবল নৌবাহিনীর পুরো ফ্লিট এসেছে। আতঙ্কে একে অপরকে গুলি করতে শুরু করল। আধা ঘন্টার মধ্যে দশটা বোটের মধ্যে নটা ডুবে গেল। শেষ বোটটা পালাতে গিয়ে মাদকের বস্তা ফেলে দিল। আফরোজা তখনও গুলি করেন মেয়ে একটিও। সকালে নৌবাহিনী এসে দেখল পানি সত্যিই রক্তে রাঙা, চারদিকে লাশ আর মাদকের ব্যাগ ভাসছে। ওয়াকিতে আফরোজা শান্ত গলা, কন্ট্রোল, চালান ধরা পড়েছে, চোদ্দ জন শেষ, আমি ঠিক আছি। রাতটা একটু লাল হয়ে গেল। সাগর আজ লজ্জায় মাথা নিচু করল। বাংলাদেশি এই সাহসী অফিসারের জন্য একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Thank you.